আমি দাবি করতেছি বাংলাদেশ এখনও পরাধীন। শুধু বাংলাদেশ না, বিশ্বের আরও অনেক দেশ যাদেরকে আপনি স্বাধীন বলে জানেন তারাও এখনও পরাধীন। কিভাবে পরাধীন বা স্বাধীনতার ডেফিনিশন নিয়ে আপনাকে ধাক্কা লাগাতে পারে এই ভিডিওটা, যে আসলে আমরা যেটাকে স্বাধীনতা মিন করি, দেশের স্বাধীনতা, রাষ্ট্রের স্বাধীনতা, সেই স্বাধীনতা আদৌ আমাদের কতখানি আছে বা যেইটুকু আছে সেটা আমরা যতখানি ভাবি তার থেকে আসলে অনেক কম কিনা। তো এটা ক্যাটাগরি বেস আলোচনাটা করার চেষ্টা করব যে এটা রাজনৈতিকভাবে আমরা পরাধীন, আপনার অর্থনৈতিকভাবে পরাধীন, আমরা সাংস্কৃতিকভাবে পরাধীন। তো এই বিষয়গুলো দেখলে আপনি লাস্টে ভাববেন যে মানে বাংলাদেশকে আদৌ স্বাধীন, এরকম একটা ভাবার সুযোগ আছে। তো ভিডিওটা পুরোটা দেখেন, হয়তো কোশ্চেন করার অনেক জায়গা পাবেন, হয় নিজেকে না হলে আমাকে। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে যে বিষয়টা আছে সেটা হচ্ছে অর্থনীতির দিক দিয়ে, যে আমাদের দেশ, আমাদের রাষ্ট্র, আমাদের দেশের যেগুলো নিজস্ব জিনিস আমরা আমদানি তৈরি করি সেগুলো ছাড়াও তো আমাদের অনেক পণ্য আমদানি করতে হয়। অনেক পণ্য বলতে আমার বেশিরভাগ পণ্য, আমার পুরো দেশের জন্য যা যা লাগে বেশিরভাগ পণ্য আমাকে আমদানি করতে হয়। অর্থাৎ বাংলাদেশ একটা আমদানি নির্ভর রাষ্ট্র। আজকে যদি কোনো কারণে যদি সব আমদানি বন্ধ হয়ে যায়, আমাদের ইকোনমি, আমাদের রাষ্ট্র সিস্টেম পুরোটা কোলাপস করার ভালো রকমের পসিবিলিটি আছে। তো এই আমদানি যে করবো, এই জন্য তো আমার ডলার দরকার। এই ডলারটা আসে কই থেকে? সবচেয়ে বেশি কন্ট্রিবিউট করে গার্মেন্টস সেক্টর এবং যারা বিদেশে যারা শ্রমিক আছে, যারা প্রবাসী ভাই বোনেরা আছে, তারা তো বাংলাদেশে ডলার পাঠায়। তো এই দুই সেক্টরই বলতে গেলে আমাদের অর্থনীতিটাকে পুরা রান করাচ্ছে। কোন দুই সেক্টর? এক গার্মেন্টস, দ্বিতীয় হচ্ছে যে যারা প্রবাসী ভাই বোনেরা আছে। গার্মেন্টস সেক্টর, আমাদের গার্মেন্টস সেক্টর, আমাদের এই পণ্য, এটার বায়ার কারা, কারা কেনে এই প্রোডাক্টগুলো? বেশিরভাগ দেখবেন পশ্চিমা দেশগুলো। তার মানে তারা যখন প্রোডাক্ট যদি না কেনে, আমি প্রোডাক্ট বানাই কিন্তু আমার লাভ নাই। কারণ বাংলাদেশের মধ্যে এরকম থার্ড ওয়ার্ল্ড কান্ট্রি অনেক আছে। বাংলাদেশের যে শ্রমের দাম কম, পৃথিবীতে এরকম অনেক দেশ আছে যেখানে শ্রমের দাম কম। বিভিন্ন পলিটিক্যাল সুবিধা বা বিভিন্ন পলিটিক্যাল কারণে বাংলাদেশকে তারা হাব হিসেবে ইউজ করে থাকে, সেটা নিয়ে ডিটেলস আলাপ অন্যদিন করা যাবে না। তো মানে ব্যাপার আমি এটা বোঝানোর জন্য বললাম যে বাংলাদেশে একমাত্র তাদের অপশন এরকম না, তাদের কাছে বহু অপশন আছে, কিন্তু বাংলাদেশের কাছে বহু অপশন নাই। বাংলাদেশ যে প্রোডাক্ট ইউজ করে সেটা যে কোনো দেশে এত দামে সেল করা যাবে না। বাংলাদেশে সেই প্রোডাক্ট কেনার মতো তো লোক নাই, যেগুলো কাটছাটে পরে যেগুলো ঝুটের মাল হয় সেগুলো আমরা অনেক দাম দিয়ে কিনতে হয়। তো এখন কথা হচ্ছে যে ইউরোপীয় বা যে পশ্চিমা দেশগুলো এই প্রোডাক্টগুলো কেনে তাদের উপর কিন্তু আমাদের তাদের চিন্তা ভাবনার জায়গা, তাদের পলিসিগত জায়গা থেকে আমাদের অনেকগুলো একমত হতে হয়। এর মধ্যে কিছু পজিটিভ আছে, কিছু নেগেটিভ আছে, যে তুমি তোমার দেশের এই পলিসিটা চেঞ্জ করো, নাহলে আমরা তোমার কাছে পোশাক কিনবো না। তখন এরকম ঘটনা কিন্তু ঘটছে। মানে এই রানা প্লাজা ধসের পর শ্রমিকদের বিভিন্ন ধরেন যে সেফটির বিষয়গুলো, এটা হচ্ছে পজিটিভ দিক। সেফটির বিষয়গুলো তারা ইনশিওর না করলে বলছে আমরা বাংলাদেশে কোনো প্রোডাক্ট নিব না, আমাদের বিকল্প অনেক উপায় আছে।
তো এরকম পলিটিক্যালি বিষয়গুলো ইউজ করা হয়। পলিটিক্যালি তো এরকম সরাসরি আর প্রকাশ পায় না, মানে পলিটিক্যালি যেটা হতে পারে যে গভর্নমেন্টকে বিভিন্ন চাপ দেওয়া, যে তুমি এই সুবিধাটা দাও আমাকে, বা এরকম বিভিন্ন রকমের দাবি দেওয়া থাকে, সেগুলো অনেক সময় মেনে নিতে হয়। আবার প্রবাসী যারা আছে, প্রবাসী বেশিরভাগই যায় মিডল ইস্টে, সেখানে যাওয়ার পরে তারা তো ডলার পাঠাচ্ছে, তো তাদের ক্ষেত্রে আমাদের এই নির্ভরশীলতা থাকতে হয় যে বিদেশে আমাদেরকে, বাংলাদেশের মতো গরিব অনেক দেশ আছে, যদি এই মিডল ইস্ট বলেন বা অন্যান্য যারা এরকম শ্রম আমদানি করে থাকে, তারা বলবেন না আমরা বাংলাদেশ থেকে নেবো না, আমরা অন্য দেশ থেকে নেবো, আমরা আফ্রিকা থেকে নেবো, আমরা তোমাদের থেকে লোক নিব না। মালয়েশিয়া যদি কথা বলে বাংলাদেশ বিপদে পড়ে যাবে। তখন মানে তারা যদি কোনো একটা শর্ত দেয় যে আচ্ছা আপনি যদি এটা মানেন তাহলে আমি করব। এই যে দেখেন মানে সিদ্ধান্তটা কই থেকে আসতেছে, যে আমাকে টাকা দিচ্ছে, আমি কিন্তু শ্রম দিচ্ছি টাকা নিচ্ছি, কিন্তু আমি শ্রমের একমাত্র উৎস না হওয়ায় তার কাছে আমি ডিপেন্ডেন্ট হয়ে পড়তেছি। মানে রাষ্ট্রের অনেক পলিসিগত জায়গা থেকে এইসব বিষয় ডিপেন্ড করে, যে তারা যেটা বলতেছে আমার এখানে তারা সেটা মানতে হচ্ছে বা তাদেরকে আমি না বলতে পারতেছি না। এটা হচ্ছে অর্থনৈতিকভাবে আমরা কীভাবে পরাধীন, কারণ মেইন দুই সেক্টরের কথা বললাম, এর মাঝখানে আরও অনেকগুলো কথাবার্তা আছে। এরপরে যে বিষয়টা আসছে সেটা হচ্ছে রাজনীতির দিক থেকে। এবারে নির্বাচনে, মানে আমেরিকার নির্বাচনে ডোনাল্ড ট্রাম্প জিতবে না জো বাইডেন জিতবে, মানে নির্বাচনের আগের কথা, তার উপর নির্ভর করতেছিল বাংলাদেশ ইন্টারিম গভর্নমেন্ট কতদিন থাকবে। এটা আপনি স্বীকার করেন বা না করেন, যদি সরি বাইডেন তো নয়, কমলা হ্যারিস যদি আসতো তাহলে এই সরকার আরেকটু বেশি সময় পর ইলেকশনটা দিতে পারতো। মানে কে আসতেছে তার উপর আমার দেশের পলিসি ডিপেন্ড করতেছে আর কি, কিন্তু আমি তো ভোটে দিতে পারতেছি না যে ইউএস প্রেসিডেন্ট কে হবে, আমার তো বাংলাদেশের সিটিজেন হিসেবে এই রাইট নাই, কিন্তু সে কিন্তু আমার উপর মাতব্বরি করতেছে। আবার এশিয়ান জোনের মধ্যে থেকে চীনের মাতব্বরিটা করতেছে। আরও যদি আমি আরও জিওপলিটিক্যালি যদি আরও শর্ট রেঞ্জে আছে, আমাদের বিশাল প্রতিবেশী বন্ধুরাষ্ট্র ভারত, তারা আমাদের উপর বিভিন্ন হেজিমনি ক্রিয়েট করে। সেটা তো আমরা এই গত 15 বছরে দেখছি যে শুধু ভারতের কারণে আওয়ামী লীগ সরকার কীভাবে জনসমর্থন ছাড়াই টিকেছিল। মানে আমি ভোট দিচ্ছি, আমি বাংলাদেশের সিটিজেন, আমার উপর আমার সরকারের স্টেবিলিটি বা আমার সরকার কী পলিসি নেবে, আমার সরকার কতদিন স্থায়ী হবে কি হবে না, বা এইসব ডিসিশন আসতেছে বাইরের কোথাও থেকে। এই সার্বভৌমত্ব তো আমার জনগণ হিসেবে আমাদের থাকার কথা, কিন্তু এই সার্বভৌমত্ব তো আমরা পাচ্ছি না, ডিপেন্ড করতেছে বাইরের কারোর উপর। মানে এটা জাস্ট আমি এই রাজনৈতিকভাবে যে দেখেন একটা অভ্যুত্থানে হয়ে গেল, আমাদের 15 বছর তো আমাদের এটা সাফার করতে হলো। এই 15 বছর তো আমার সাফার করার কথা ছিল না। আমি যখন ভোট দিতে পারিনি তখন ইন্ডিয়া কেন ব্যাকআপ দিছে, বা ইন্ডিয়ার সেই সক্ষমতা আছে, মানে পুরো ওয়ার্ল্ডের যে ওয়ার্ল্ড পলিটিক্স সেই সক্ষমতা তারা রাখে। মানে এই সক্ষমতার জায়গা থেকে বলতেছি, আমরা যে স্বাধীন রাষ্ট্র বলতে যেটা বুঝাই, আমাদের জনগণের সার্বভৌমত্ব যেটা বলতে যেটা বোঝায়, সেটিকে আসলে এখানে এক্সিস্ট করতেছে নাকি স্বাধীনতার ডেফিনেশনগুলো দেখেন যে আমি অর্থনৈতিক স্বাধীনতার কথা বলছি, রাজনৈতিক স্বাধীনতার কথা বলছি, এই বিষয়গুলো তো আমি অনেক কিছু ওইভাবে ইউজই করতে পারতেছি না, আন্তর্জাতিক ক্ষেত্রে ইউজই করতে পারতেছি না, যেখানে আন্তর্জাতিক অনেক চাপের উপর ডিপেন্ড করে আমি আমার দেশের পলিসি কী করবো।
এরপরে আসেন যদি আমি বলি সংস্কৃতির যে হেজিমনি বা এই সাংস্কৃতিক প্রভাব যেটা বলি, দেখেন আমাদের দেশে কালচারালি বলিউডের প্রভাব, হলিউডের প্রভাব, ওয়েস্টের প্রভাব, আমাদের পোশাক আশাকে, আমাদের ভাষাগত বিভিন্ন পরিবর্তনে, সেটা আমিও দেখা যাচ্ছে যে একদম অনেক ইংরেজি ওয়ার্ড ইউজ করতেছি। মানে এগুলো একবার যে এগুলো থেকে টোটালি বের হয়ে আমি আলাদাভাবে চলাচল করবো, এটা মোটামুটি কাইন্ড অফ ইম্পসিবল। তো এই যে এই হেজিমনিগুলো ক্রিয়েট করতেছে বা হেজিমনি দেখাচ্ছে সাংস্কৃতিকভাবে যে আমাদের যে লোকাল একটা আমাদের নিজস্ব যে একটা সংস্কৃতি আছে সেটার সাথে এটা ওইভাবে যায় না। এখন এটার সাথে ডিবেট আছে যে আচ্ছা সংস্কৃতি চেঞ্জ হওয়া কি ভালো না খারাপ, বা যদি গ্র্যাজুয়ালি এটা চেঞ্জ হয়ে যায়, লোকজন যদি সেটা অ্যাডাপ্ট করেই নেয় তাহলে এটার খারাপই বা কী আছে, এটা বিশাল একটা ডিবেটের বিষয়। তবে সংস্কৃতির যে বিষয়, সংস্কৃতির সাথে আরও অনেক বিষয়াদি জড়িত, যে আমরা একজন আরেকজনের সাথে ইন্টারেকশন কী, বা আমাদের এই উপমহাদেশে বা বাংলাদেশের কালচারের প্রেক্ষাপটে যে ইন্টারেকশনটা ছিল সেটা যখন আমরা ওয়েস্টের থেকে কিছু আসতেছে, আবার বিভিন্ন দেশ থেকে কিছু আসতেছে, কালচারাল হেজিমনি আছে, সেগুলো বেশ ভঙ্গুর একটা দশা হয়ে যাচ্ছে। তো মানে কালচারালি যে আমরা নিজেদের কালচারকে ওন করে চলবো, সেইখান থেকে আমাদের সেই স্বাধীনতাটা নাই। এটা তো মেইন জাস্ট তিনটা ক্ষেত্রের কথা বললাম, এরকম আরও অনেক ক্ষেত্র আছে। আর এতক্ষণ যে এই যে উদাহরণগুলো দিলাম, এটা কিন্তু একটা সুন্দর একটা টার্ম আছে, নিও কলোনিয়ালিজম। এটাই আমি এতক্ষণ ধরে বোঝালাম আর কি। কলোনি কি সেটা তো আমরা জানি, ব্রিটিশরা এতদিন আমাদেরকে অত্যাচার করছে, তাদের আন্ডারে রেখে দিছে আমাদের, মানে এই অঞ্চলটাকে তাদের একটা কলোনি বা উপনিবেশ বানায় রাখছে। তো এখন তারা আর এইভাবে কলোনি বানায় না, এখন তাদের নিজ দেশ থেকে বসে আমাদের মাথার উপর ছড়ি ঘোরাতে পারে। ওই জন্য এটাকে বলতেছে নিও কলোনিয়ালিজম। আগে তো শুধু কলোনিয়ালিজম ছিল, এটা নতুন একটা নব্য উপনিবেশবাদ। তারা এখন এটা নতুনভাবে করতেছে, আগের জিনিসই করতেছে কিন্তু ঘরে বসে করতেছে, ওয়ার্ক ফ্রম হোম টাইপের। কলোনিয়ালিজমের তো প্রভাব আমরা দেখছি যে সেই ব্রিটিশরা যে আমাদেরকে একটা দাস বানায় রাখছিল, সেই প্রভাব এখনও আমাদের থাকে, আমরা দাস হইতে চাই, বা আমাদের যে ইনস্টিটিউশনগুলো ছিল সেগুলো ধ্বংস করছে। মানে একটা যে কালচারালি একটা জায়গা ছিল বা বোঝাপড়ার জায়গা ছিল, সবগুলোই ব্রিটিশরা একদম নষ্ট করে দিয়েছে। আর ব্রিটিশের অত আগের উদাহরণ আমরা রিলেট করতে না পারলেও গত 15 বছরটা তো ভালো করে রিলেট করতে পারবো যে শেখ হাসিনা কীভাবে ইনস্টিটিউটগুলো ধ্বংস করছে, সেটা থাকলে আমরা রিলেট করতে পারবো। তো ব্রিটিশরা আমাদের শিক্ষা ব্যবস্থা, আমাদের কালচারাল সিস্টেমগুলো কীভাবে ধ্বংস করছে, আরেকটা ভিডিও রেফারেন্স দিয়েছে বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলো যে একটা কিন্ডার গার্ডেনের চেয়ে বেশি কিছু না, সেই ভিডিওটা দেখে আসতে পারেন, তাহলে বুঝবেন যে ব্রিটিশরা আমাদের আসলে কতভাবে কত রকমের ক্ষতি করছে এই কলোনিয়ালিজমের মাধ্যমে। এখন নিও কলোনিয়ালিজমের ইফেক্টের ফলে ভবিষ্যতে আর কি কি হইতে পারে দেখার বিষয়। আপনার কোনো আলাদা চিন্তা ভাবনা থাকলে কমেন্টে জানাতে পারেন।